So hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সো আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তারা সবাই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করবো, আপনারা আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদেরকে আপনাদের ভিডিও দেখবো, আপনাদের ভিডিওতে ওয়াচ টাইম বাড়াবো, আপনারা আমার ভিডিওতে ওয়াচ টাইম বাড়াবেন। সো সাপোর্ট করা লাগবে, সবাই আমার ভিডিওগুলো সাপোর্ট করবেন। তো গাইস বেশি কথা না বলে শুরু করা যাক। হালকা পাতলা কিছু আমাদের এলাকার ভিউ, গ্রামের পরিবেশ তো গ্রামই, মানে গ্রাম তো গ্রামই, গ্রামের হাওয়া শরীরে লাগলে তার অন্যরকম একটা ফিল। এটার ফিল কোন লোকে না নিতে চায়, যারা শহর আছে তারা যদি এই ভিডিওটা দেখে অবশ্যই গ্রামের ফিলটা মিস করবো, মানে গ্রামটা খুবই মিস করবো। যে যাই হোক কোনো ব্যাপার না, সামনে ঈদ আইতেছে, সবাই গ্রামে যাইবো, গ্রামের ফিলটা সবাই নিব। সো let's go, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। গাইস কত সুন্দর আমাদের গ্রাম, দেখেন কত সুন্দর ভিউ, আকাশেরও খুব সুন্দর ভিউ, মানে কি কম অনেক সুন্দর, মনোমুগ্ধকর একটা মানে জিনিস গ্রাম। এই যে ধান কাটা হয়ে গেছে গা, হেলে পুরা ক্ষেত মেত খালি, সবাই ধান কাটটা করে তুলে লাইছে, কত সুন্দর লাগতাছে। গাইস এটা হইছে আমাদের এলাকা, এই যে স্কুল, এই যে মসজিদ, দুই তলার কাজ চলতেছে, মসজিদের কাজ প্রায় কমপ্লিট। এই যে ছোট ভাই লিমন দাঁড়ায় আছে, আমি একটু ঘুরা ঘুরা দেখাই। এটা হইছে আমগো সঞ্চুর স্কুল ফিল্ড। হ্যাঁ, ফুলপুর আইসা ওই যে আঞ্জুমান মার্কেটের নিচে দেখবেন অটো দাঁড়ায় থাকে, ওইখানে বললে হইবো সঞ্চুর যাবো, তাইলে এখানে নিয়ে আসবো। এখানে হইছে অটোর মেইন সেন্টার।
সাইনবোর্ডটা এই যে দেখেন সঞ্চুরের সাইনবোর্ড, মুক্তিযোদ্ধা মার্কেট, আটাশি গজ ভেতরে, সঞ্চুর, ফুলপুর, ময়মনসিংহ। যারা যারা সঞ্চুর আসবেন আমার একটা ভিডিও কমেন্ট করবেন, আমি সঞ্চুর আইতাছি। আমাকে ওইদিকে আরেকটা কফি হাউস আছে, আরেকদিন যাবো আমি ওই জায়গায় ভিডিও করুম, অনেক সুন্দর ভিউ ওইটার। ওই কফি হাউসে আসবেন ঘুরতে। আর ওইদিকে আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, দেখেন কত সুন্দর ভিউ। এই যে দেখেন কাঁঠাল, আর কয়েকদিন পরে আরেকটু বড় হয়ে যাবো, পাইকে যাবো গা, পরে কি করে খাবো, মানে আমরাই খাবো। উপরে কাঁঠাল নাই কা, পাকে নাই কা, সব ছোট ছোট কাঁঠাল।
গাইস জাগো জাগো কাডল লাগবো তারা আমার এই চ্যানেলটার একটা সাবস্ক্রাইব করে দেন আর কমেন্ট করেন। কাডলের ডেলিভারি চার্জ ফ্রি, কাডলও ফ্রি। সো গাইস ভিডিওটা এইখানেই শেষ। সবাই মনে করে আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই ফুল ভিডিও।